Hello, morning.
Good morning, welcome to our channel Happy with SPAA family. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে স্যাটারডে, স্যাটারডেতে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সারাদিন কি করি চলো দেখতে থাকো। এখন আমরা চা নিয়ে বসে গেছি, একটা চিনি ছাড়া একটা চিনি দেওয়া। তার আগে আমি খাবো একটা ওষুধ, খাওয়ার আগের ওষুধ একটা খেতে হবে। এই দেখো সেই হলুদ ফুলকপি এনেছিল, মিস্টারকে দিয়ে বানাবো ভেবেছিলাম কিন্তু বানানো হয়, তাই আজকে ভাবলাম কি করি ফুলকপিটা ভাবতে ভাবতে ডিম আলু ফুলকপির তরকারি করব, এটাই ভাবলাম হলুদ ফুলকপি দিয়েই বানাই। সেই জন্য ডিমটা আগেই সেদ্ধ করে নিয়েছি। যখন মিস্টার আজকে কোর্ট আছে স্যাটারডে, আর বেটুর আজকে স্কুল আছে, বেটুকে এখনও ঘুম থেকে তুলিনি। আজকে মিস্টারের শ্রীরামপুর আছে, তাই মিস্টার আগেই খেয়ে নেবে, খেয়ে নিয়ে একেবারে বেটুকে নিয়ে চলে যাবে। এই দেখো বেটুকে এবার রেডি করায় মিস্টারকে খেতে দিয়ে দিয়েছি। বেটুর ব্রাশ হয়ে গেছে, বেটুকে ফোনটা ধরে দিয়েছি, না হলে তো রেডি হবে না কো। আর সপ্তাহে একদিন স্কুল তো বেটু, বেটু একটু ঘ্যান ঘ্যান করে রোজ হলে হয়তো ইউজ টু হয়ে যেত, কিন্তু ভেতরে ঢুকে আর কাঁদে না কো। সে যাই হোক, মিস্টার শ্রীরামপুর যাওয়ার পথে বেটুকে নামিয়ে দেবে। আজকে আবার আমাকে আনতে যেতে হবে বেটুকে। চলো বেটুকে রেডি করিয়ে দিই।
চলো, এখন আমার স্নান হয়নি, কিছুই হয়নি, কোনো কাজই হয়নি, শুধু রান্নাটুকু হয়ে গেছে। বেটুকে খাওয়াই, বেটুকে পাঠিয়ে দিয়ে আজকে আবার আমাকে আনতে যেতে হবে বেটুকে। চলো খাইয়ে দিই বেটুকে, একটু সেগুলো খাইয়ে দিই। বাচ্চা বারোটা দশ, দেখাতে পারছি না। বেটুকে নিয়ে চলে এসে আর ফোন পাইনি সারাদিন, যাই হোক ফোন দেখছে। বেটুর রান্নাটা করা হয়নি গো, বেটুর মাছটা ভেজে গিয়েছিলাম, এখন এবার ঝোলটা করবো। চলো ঝোলটা তাড়াতাড়ি করে নিই। ফুলকপিটা মাইক্রোওভেনেই একটু ভাপিয়ে নিচ্ছি। চলো ঝটপট করে নিই, তারপরে আসছি। এদিকে বেটুর ঝোলও বসিয়ে দিয়েছি, আর আমাদের রাত্রের Dinner এর জন্য বানাবো রাজমা, সেই জন্য রাজমাটাকে একটু বয়েল করে নিই। বিকালে বানাবো, এখন বয়েল করে রেখে দিই। আর সাবু ভিজিয়ে রেখেছি, জানি না কি বানাবো, অনেক দিন থেকে পড়ে আছে সাবুটা, তাই তাই দেখো সাবুটা ভিজিয়ে রেখে দিয়েছি, পরে দেখি দেখি পরে কি বানাই। এখন রাজমাটাকে বয়েল করতে দিই। চলো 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 চলো।
বেটু রোজ ছাদে যেতে চায়, চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। ছাদে রোদ্দুর আছে, ভালো গরম আছে আজকে, আজ না কাল থেকেই গরম পড়ে গেছে ভালো, কিন্তু ঘরের ভেতর ঠান্ডা লাগছে। ছাদে পাতি, কিন্তু প্রচুর রোদ্দুর, বসা যাবে না। হ্যাঁ
ওরে বাবা রে,
ঘুরে যাবি, একটু ছোটাছুটি করুক, চুলটা শুকিয়ে যাক। বস। হ্যাঁ ভালো করে পাতবো। সাইকেলটা ছাদে রেখে দিয়েছি, এখন বেটু একটু ঘুরে নি, পা পায় না এখনো। দাঁড়া আসতে,
ওই লেংচে লেংচে ওঠ।
দিদি বসে চালা লাগে, চল। ফ্যানটা ঠিক নেই মনে হয়।
সাইকেলের স্ট্যান্ড দেওয়া সত্ত্বেও বেটু পড়ে গেল, একটা বিরাট অ্যাক্সিডেন্ট হতে পারতো। যাই হোক, জোর বেঁচে গেছে বেটু। এখন আর সাইকেল চাপবে না, এখন দিদির সঙ্গে এখন ছোটাছুটি করে খেলছে, খেলে নি।
ভালোই লাগে।
চলো খেলা হয়ে গেছে, অসম্ভব রোদ, থাকা যাবে না। চলো এখানটা ছায়া ছিল, একটু বসলাম, এই চুলটা শুকিয়ে গেছে। চলো এবার নিচে এক গাদা কাজ আছে, নিচে কাজগুলো করি।
আবার অনেকক্ষণ পর চলে এলাম। আজ বানাবো মুগ ডাল দিয়ে, মানে মুগ মুগ পুলি বানাবো, পিঠে বানাবো, vaja pithe যাকে বলে সেটাই। সেটার জন্য এই যে রাঙা আলু আর মুগ ডাল আর একটু নুন দিয়ে ভালো করে স্টিম দিয়ে নিচ্ছি। আজকে যেহেতু, কাল যেহেতু ছুটি আছে, আজকাল মিস্টার খেতে নেই, vaja pithe বলো মুগ পিঠে খুব ভালোবাসে, সেই জন্য সেটাই বানাচ্ছি। আর উইকডেজ আর হয়ে ওঠে না খো, তাই শনিবার সন্ধ্যেবেলা একটু ফাঁকা থাকি বলে করছি। এই দেখো হয়েও গেছে, গুড় দিয়ে একটু মেখে নিয়ে আর চালগুড়ি দিয়ে একটা মণ্ড বানিয়ে নেবো, বানিয়ে নিয়ে পিঠেগুলো বানিয়ে নিয়ে চলো তারপরে আসছি। মিস্টার এখনও কোর্ট থেকে আসেনি, তার মধ্যেই বানিয়ে নিই। মিস্টার দেখে চমকে যাবে। অনেক দিন এনেছে মিস্টার রাঙা আলুগুলো, কিন্তু আর ভালো লাগছে না রান্না বান্না করে বেটুকে নিয়ে এইসব কাজ করে আর এই করতে ইচ্ছা করে না। তাই আজকে ভাবলাম করি, অনেক দিন এনেছে, একদিনও করা হয়নি বছরের, সেটাই এখন করছি।
হচ্ছে বাঙাল বাঙালিয়ানা না, আমাদের এখানে ইয়া Biriyani এনেছে দুটো, দুটোতে আমাদের তিনজনের আরামসে হয়ে যায়। আর বেটুর জন্যে ভাত বসিয়ে দিয়েছি।
বাচ্চা নটা পঁচিশ করে খেয়ে নিয়েছি, এই জাস্ট খেলাম। মাম্মা জাস্ট এই যে মাম্মারও শেষের দিকে আমাদের খাওয়া হয়ে গেছে, মিস্টারের আমার। কোথায় মিস্টার এবার এখন কাজে যাচ্ছে। তো Biriyani রাত্রে অতটা রাত্রে খেলে শরীরটা খারাপ করবে, সেই ভেবেই আমরা
Mutton biryani, mutton mutton biryani, একটা চিকেন Biriyani ফাটাফাটি।
আমি চিকেন ওরা মাটন, সেই জন্য আগে খেয়ে নিলাম। এখনো বেটুকে খাওয়াইনি, বেটু দুধ খেয়ে, এই যে বেটু এখানে, বেটুকে এবার একটু পরে খাওয়াবো। যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like share comment and subscribe করে দেবেন। পরের একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ঘুরে আসছি, ততক্ষণের জন্য গুড নাইট। গুড নাইট বলে দাও।